হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
কি হলো, ঠিক কিনা বলেন? এরপরে আইসা কই বিশাল বড় মানুষ হয়েছে, মত হইরা গেছে। আমরার একটা এর 100। কথা কন ঠিক না বেঠি? এরপরে আমরা কেউ হেলো করে আনন্দ লাগে না, খালি একটা মাইক ছেড়ে দিলে চলে, কানের মধ্যে শুধু ইয়া রাসূলুল্লাহর আওয়াজটা শুনলেই চলে। আমি প্রায় অনেকদিন আগে বৃষ্টির মধ্যে কইছিলাম মাসুলিয়া দরবার আশেকের, মনে আসেনি? ওই বৃষ্টির কথা মনে আসেনি? বৃষ্টির মাহফিলের পরে এই জমিনের অবস্থা এমন হয়েছিল, মনে এরই ক্ষেত লাগান যাইলি এমন কাদা হয়েছিল কথা। এ আবার দিনের বেলা, রাত্রে না, মন নাই, বইলে গেছে গাড়ি ওই যে বৃষ্টিতে। আচ্ছা যাই হোক, মনে থাকুক আর না থাকুক, আমরা সবাই আশা করি মনে আছে, ঠিক নিও? আচ্ছা, এই মাদ্রাসাটা, ও যেটা বলছিলাম, মাদ্রাসাটা কি রহমত না গজব? তো এই প্রতিষ্ঠানটার প্রতি আপনাদের একটা দরদ লাগবে। এখন ওয়াজ করমু এক ঠেলায়, কিন্তু এখন যে কথাটি বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে সাই একদম নীরব থাকবেন এই মাদ্রাসাটার জন্য। আচ্ছা, এই প্রতি খুঁটিতে খুঁটিতে লাইট দিছে না কেন? দিতাম পাবলিককে দেখতে পারতাম। যাই হোক, এমনি স্টেজ ঠিক আছে, লাইট সাইডে হয়ে গেছে, অসুবিধা নাই। ভাইজান, এই মাদ্রাসার জন্য ওয়াজটাতে শুরু করার আগে আমি 5 মিনিট একটু জিরাইতেছি আর কি। এই মাহফিলটা লয়ে আমার 4টা মাহফিল চলতেছে। কয়টা? প্রতি মাহফিলে 2 ঘন্টার উপরে বয়ান করছি। তো 3 মাহফিলে 2 ঘন্টা করে গেলে কয় ঘন্টা? 6 ঘন্টা। এখন যদি 2 ঘন্টা করে কত হইবা? হ্যাঁ বেটা, এটা খেলা হবে। আলেমরা লোকে খেলতে হয় নাকি? আলেমরা লোকে খেললে কেউ পারছে না, পারতো না। কথা কন ঠিক না বেটে? 5 মিনিট বক্তব্য দিয়া কইবা খেলা হবে, এরপরে একটু করে আর বিচারে পাওয়া যেত না, আর আমরা খেলা হবে, ঠিক কিনা বলো? শোনেন, আমি একটু ঘুমটা কাটাতেছি। শোনেন, একটা কথা বলি, একদম মনটা নরম কইরা এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম পকেটের ভিতরে, কিসের জন্য? মাদ্রাসার জন্য। মাদ্রাসার জন্য পকেটে পইরা রইছে 1000 কিংবা 2000। মাদ্রাসায় কে দিবেন একটু প্রথম হাতটা তোলেন তো। আপনারা কইছেন যে আমরা মহব্বত করি, কইও মাদ্রাসা করা এত সহজ না। একটু দেন, 1000 পকেটে পড়ে রয়েছে, আপনার আম্মা কবরে পড়ে রয়েছে, দেন আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা দিবেন নগদ নে। বাবা, তুমি এত ছোট বয়সে টাকা নিয়ে ঘোরো, ভাগ্য ভালো যে মাদ্রাসায় দিয়েছো। এই টাকা পকেটে থাকলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। আসো আসো, বলছি তুমি একটু ঘরে সর্দার আর কি, এদিকে আসো আসো, খেলা হবে, আসো। এই মারহাবা না গেলে গা? তোমার নাম কি বাবা? কি আমি যে একটু ডাইনামিক কথাকে আপনাকে রাগ করেন নাকি আবার? রাগ করলে ইত্যা কোয়া বন্ধ করে দিব, ডাইরেক্ট ওয়াজ করে যাবো না, কথা ঠিক নিও। আমি আসলে হবিগঞ্জ আসলে মনে করি আমার নিজের বাড়িতে আইছি, আর এই মাহফিল তো আমার নিজের মাহফিল, আমি জানেন তো যেমন হয় নাকি, এটা আমাদের ফ্যামিলি মাহফিল। আলহামদুলিল্লাহ জোরে কন, আরো দেখবেন আলহামদুলিল্লাহ বলেন। বাবা তোমার নামটা কি বলছিলা? হুসাইন। মাশাআল্লাহ, কি সুন্দর গজল গাইছিলে, কোনটা গাইছিলা?
হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন হুসাইনের সাথে শেষ গজল গাইছিল, আর হুসাইনের উপরেই আল্লাহ পাকে 1000 টাকা মঞ্জুর করে রাখছে। আমিন কন, আমিন কন। আল্লাহ আপনি তাকে কবুল করেন, বলেন আমিন। আর কেউ দিবেন না 1000, কেউ কইতেও কইলে গা উইটু লইবেন, পকেটে টাকা পড়ে রয়েছে, মাদ্রাসা দিবেন, এত হাজার লোক লিয়া দোয়া পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আরেকজন দেন 1000 টাকা, পকেটে পড়ে রয়েছে টাকাটা নিয়ে আসেন। মোট 5 জন লোক লাগবে, পাকে পাঞ্জাতনের মহব্বতে 5 জন। কে দিবেন 1000? এক কথা কয় নাই, 1000। আর কে দিবেন? হাত তোলেন অন্তত আর একজন বলেন আল্লাহ রাসূল মুর্শিদ, তিনের প্রেমে তিনজন, বরকত হবে ইনশাল্লাহ, বরকত দেওয়ার মালিক আমার আল্লাহ। আরেকজন দেন 1000 টাকা। কই? এই কথা বলবো না ছেলেরা, কে দেখি না তো আমি তো কানা, হাত কানা। কই কই ওইটা কই রে? তো উনি কি টাকাটা নিয়ে আসতে পারে না? বাজান নিয়ে আসেন কষ্ট করে, হাইট হাইট আইন সব হইব আইন। আসেন বাবা, কাইক দেন, জোরে জোরে দেন, সময় কম বাবা। কয়জন পাইলাম বাজান? তিনজন। কয়জন পাইলাম? তিনজন। আরো একটু আছে বাকি, দেখেন। তুমি দিবা নাকি? ওই যে ওই যে ওইটা, ওই যে হাত তুলছে, এটা কেডা? কেডা এটা? বাংলা 24 মিডিয়া, তিনি দিলেন 500 টাকা, অসুবিধা নেই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দোক, আমিন কোন। আর কেডা 1000 টাকা বেশি তুমি আসো আব্বু, এদিকে আসো, আসো এদিকে আসো। পিছনে কি তুমি ছিলা? আসো এদিকে নিয়ে আসো, আসো আসুক আসুক, টাকা দেওয়ার অভ্যাস করো। কইও রাগ করে না বাজান, ওয়াজ শুরু করে দিলে আর পিছিয়ে যাইতাম না, লাস্টে জিকির হইতো নি, থাকতানি। ওকে ঠিক আছে, ভালো আছুন নি? ঠিক আছে, দোয়া করবো বেশি বেশি, আল্লাহ ভালাই রাখতা। এত বড় আলেম দোয়া আছে, ইয়া আল্লাহ দোয়া করতেন নি বেটা। এই বাবু তোমার নাম কি? মুসা। ও সুন্দর নাম, মুসা তাকলিমা। হোসাইন মুসা। মুসা দিলেন 1000 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করুন, আমিন কর। আরে কেমন আছো? কত নামটা নাকি? মাসই রজব, আরবিতে মাসের নামই রজব। জান্নাতে একটা নদী আছে, নাম হলো রজব। এই নদীর পানি খাইবো যারা একটা রোজা রাখে তারা, নাম ওই রজব। রজব মাসে 1000 দিয়া দিছে। এই দান দেখছে যারা, তারা তো বেশি উৎসাহিত হবে। রজব সাহেব দিলেন 1000 টাকা, জোরে কোকা মারহাবা।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন কন। কত হয়েছে দীক্ষা লই? এটা কত? ওয়াও, 1000, 2000, 3। টিয়া নিতেছি আর কি। টিয়া তুলে হুজুর একটু মজা করে তুলে নেবেন, আর টিয়া দেয় না। নাম কি বাবা?
আব্দুল মালেক। আমি
আরে আব্দুল মালিক সাহেব। কত?
1000।
1000। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পুরাঞ্চল হতে পারে, লাখ একটু বেশি লাগে। আব্দুল মালিক সাহেব দিলেন 1000 টাকা। জোরে কোন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। তুমি তো দিলা খেলা লাগাইয়া প্রথমই, মাশাআল্লাহ। 1000, 2000, 3, 4, 5, 5.5। একজন দেন হুজুর আমি দিব 500। 500 দিলে 6000, অসুবিধা কি? দেন 500। পকেটে আছে 500 টাকা, দিবেননি কেউ? আসেননি? কই বাবা? কি ক কি ক? আয় ব্যাট বললে দাও, অসুবিধা নাই। আমরা নবীর মহব্বতের বাগানে বসছি, কথা কন ঠিক না বেঠে? কত বাবা?
মুসাম্মদ হালিম আক্তার বৌলার থেকে 500 টাকা।
বহুলা থেকে মোসাম্মদ হালিম।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।